জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আমাদের আজকের আলোচনার বিষয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম কি? কে এই ব্রত পালন করেছিলেন? কেন এই ব্রত পালন করেছিলেন? এই ব্রত পালন করে তিনি কতটা সফল হয়েছিলেন? এই ব্রত কবে পালন করতে হবে? কিভাবে পালন করতে হবে? এই ব্রত পালন করলে কি কি ফল পাওয়া যাবে? এই সব বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে, যদি এই ভিডিওটি দ্বারা আপনি এতটুকু উপকৃত হন, তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। শুরু করছি আজকের আলোচনা, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য। যদিও এটি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, কিন্তু এটি পালন করতে হবে মাঘ মাসের তিরিশ তারিখ, অর্থাৎ বিজয়া একাদশী ব্রত পালন করতে হবে তিরিশে মাঘ, ইংরেজি তেরোই ফেব্রুয়ারি শুক্রবার। কারণ একাদশী তিথি আরম্ভ হচ্ছে উনত্রিশে মাঘ, ইংরেজি বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবা বারোটার সময়, এবং একাদশী তিথি ছেড়ে যাচ্ছে তিরিশে মাঘ, ইংরেজি তেরোই ফেব্রুয়ারি শুক্রবার দিবা একটা বেজে সাতান্ন মিনিটে। তাই উদয়ন তিথি অনুসারে একাদশী ব্রত পালন করতে হবে তিরিশে মাঘ শুক্রবার, ইংরেজি তেরোই ফেব্রুয়ারি। এখন আলোচনা করব এই ব্রতের নাম বিজয়া একাদশী ব্রত কেন এবং কে এই ব্রত পালন করেছিলেন। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র এই ব্রত পালন করেছিলেন। এই ব্রত পালন করে তিনি বিজয় লাভ করেছিলেন। যখন রামচন্দ্র পিতৃসত্য পালনের জন্য চোদ্দ বছর বনবাস গ্রহণ করেছিলেন, সেই সময় বনবাসে থাকাকালীন একদিন রাবণের বোন শূর্পণখা লক্ষ্মণকে বিয়ের প্রস্তাব দেন। কিন্তু লক্ষ্মণ শূর্পণখার প্রস্তাবে সম্মত না হলে তিনি বারবার লক্ষ্মণের কাছে বিয়ের জন্য প্রস্তাব দেন। এতে লক্ষ্মণ বিরক্ত হয়ে শূর্পণখার নাক কেটে দেন। শূর্পণখা তখন অপমানিত হয়ে রাগে দুঃখে ক্ষোভে তার দাদা রাবণ রাজার কাছে গিয়ে সমস্ত কথা বললেন। লঙ্কার রাজা রাবণ বোনের এই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য এক ভিক্ষুকের বেশ ধরে তিনি রামচন্দ্রের কুটিরে এলেন। এদিকে রামচন্দ্রকে কুটির থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য রাবণ রাজার বন্ধু মারীচ স্বর্ণ মৃগের রূপ ধরে সীতার সামনাসামনি ঘোরাফেরা করতে লাগলেন। সীতাদেবী এই স্বর্ণমৃগ দেখে তার পতিদেব রামচন্দ্রকে সেই স্বর্ণমৃগ ধরে আনার জন্য অনুরোধ করলেন। রামচন্দ্র সীতাদেবীর অনুরোধ শুনে স্বর্ণমৃগ ধরতে কুটির ছেড়ে মৃগের পেছন পেছন ছুটতে লাগলেন। কুটিরে তখন সীতাদেবীর কাছে দেবর লক্ষ্মণ ছিলেন। মারীচ ছিলেন এমন একজন প্রতিভাবান রাক্ষস যিনি সকলের গলার স্বর নকল করতে পারতেন। তিনি অনেকটা দূরে গিয়ে রামচন্দ্রের গলার স্বর নকল করে ভাই লক্ষ্মণকে ডাকতে লাগলেন। লক্ষ্মণ বুঝতে পারলেন যে এটা তার দাদা রামের স্বর নয়, হয়তো কোনো মায়াবী রাক্ষস এই স্বর নকল করেছে। কিন্তু বারবার রামের এই আর্তস্বর শ্রবণ করে সীতাদেবী লক্ষ্মণকে বারবার অনুরোধ করতে লাগলেন রামকে বাঁচানোর জন্য। মায়াবী রাক্ষস রামের স্বর নকল করে বারবার বলছিল, ভাই লক্ষ্মণ বাঁচাও, ভাই লক্ষ্মণ বাঁচাও। তাই সীতাদেবী লক্ষ্মণকে অনুরোধ করলেন দাদা রামচন্দ্রকে বাঁচানোর জন্য। লক্ষ্মণ কি আর করেন, তিনি একটা গণ্ডি কেটে দিয়ে সীতাদেবীকে বললেন সীতাদেবী যেন এই গণ্ডির বাইরে পদার্পণ না করেন। এই বলে তিনি যেদিক থেকে রামচন্দ্রের আওয়াজ আসছিল সেই দিকে তিনি ছুটতে লাগলেন। কিছুক্ষণ পরেই সেখানে রাবণ রাজা ভিক্ষুকের বেশ ধরে এসে সীতার কাছে ভিক্ষা চাইলেন। সীতাদেবী লক্ষ্মণের কথা মতো গণ্ডি বাইরে যেতে অস্বীকার করলেন। তিনি গণ্ডির ভেতর থেকেই ভিক্ষুককে ভিক্ষা গ্রহণের জন্য অনুরোধ করলেন। এদিকে রাবণ রাজা বুঝতে পারলেন যে এই গণ্ডির বাইরে সীতাদেবী বেরিয়ে না এলে তাকে হরণ করা যাবে না, বোনের অপমানের প্রতিশোধ নেওয়া যাবে না। তাই তিনি সীতাদেবীকে বললেন তিনি গণ্ডির বাইরে থেকেই ভিক্ষা গ্রহণ করবেন, তা না হলে তিনি ভিক্ষা গ্রহণ না করে ফিরে যাবেন। সীতাদেবী আর কি করেন, তিনি লক্ষ্মণের টেনে দেওয়া গণ্ডি অতিক্রম করে বাইরে বেরিয়ে এলেন মায়াবী ভিক্ষুককে ভিক্ষা দানের জন্য। যেই সীতাদেবী লক্ষ্মণ রেখা পার করে বাইরে এলেন, সেই মুহূর্তে রাবণ সীতাদেবীকে হরণ করে নিয়ে চললেন। এদিকে রামচন্দ্র লক্ষ্মণ দুজনেই কুটিরে ফিরে এসে দেখলেন যে সীতাদেবী নেই। তারা বনে বনে অনেক খোঁজ করলেন, সীতাদেবীর নাম ধরে চিৎকার করতে লাগলেন, কিন্তু সীতাদেবীর কোনো খোঁজ পেলেন না। রাজা দশরথের এক বন্ধু ছিল জটায়ু পাখি। রাবণ রাজা যখন সীতাকে হরণ করে নিয়ে যায়, তখন সীতাদেবী তার সমস্ত গয়না ফেলতে ফেলতে যাচ্ছিলেন। আর পথে যাবার সময় সেই জটায়ু পাখি অনেক বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু রাবণ রাজার সঙ্গে তিনি প্রতিদ্বন্দ্বিতায় পেরে উঠলেন না। রাবণ রাজা তার ডানা কেটে তাকে আহত করে দিলেন। সেই জটায়ু পাখির সঙ্গে রামচন্দ্রের দেখা হলে রামচন্দ্র জানতে পারলেন রাবণ রাজা তাকে হরণ করে লঙ্কায় নিয়ে গেছে। এরপর তিনি সীতাদেবীকে উদ্ধারের জন্য নানা রকমভাবে চেষ্টা করতে লাগলেন। তখন তিনি জানতে পারলেন এক মুনির কথা। সেই মুনির কাছে তিনি তার সমস্যার কথা জানালে সেই মুনি রামচন্দ্রকে এই বিজয়া একাদশী ব্রত পালন করার কথা বললেন। তাই সীতাদেবীকে রাবণ রাজার হাত থেকে উদ্ধার করার জন্য রামচন্দ্র এই বিজয়া একাদশী ব্রত পালন করেছিলেন। এখন আমি সেই বিজয়া একাদশীর মাহাত্ম্য কথা আপনাদের শোনাব। আপনারা সকলেই এই ব্রত কথা শ্রবণ করবেন, কারণ শাস্ত্রে বলা আছে ব্রত পালন করতে না পারলেও যদি ব্রত কথা শ্রবণ করা হয় তাহলে কিঞ্চিত ব্রতের ফল পাওয়া যায়। শুরু করছি বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা। স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে যে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র চৌদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোকবনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় অর্থাৎ আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্রতে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন।
লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্নচিত্ত পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। এই ব্রতকথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। সুতরাং ভক্তবৃন্দ, আপনারা ব্রতকথা শ্রবণ করে বুঝতেই পারছেন যে এই ব্রতকথা শ্রবণ করলেও বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি পারেন অবশ্যই এই ব্রত পালন করবার চেষ্টা করবেন। আর যদি একান্ত এই ব্রত পালন করতে সক্ষম না হন তাহলে অন্তত ব্রত কথাটুকু শ্রবণ করবেন। ভক্তি ভরে শ্রবণ করলে আপনি বাজপেয়ী যজ্ঞের ফল লাভ করবেন। এখন আমি আলোচনা করব এই ব্রতের পালন কবে, কখন, কিভাবে করতে হবে। বিজয়া একাদশী ব্রতের পালন করতে হবে পয়লা ফাল্গুন অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার পূর্বাহ্ন দশটার মধ্যে। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করে একাদশীর দিন যে পঞ্চশস্য আমরা বর্জন করি সেই পঞ্চশস্যের যে কোনো একটি শস্য দিয়ে শ্রীহরিকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে নির্দিষ্ট সময়ের মধ্যে একাদশী ব্রতের পালন করবেন। পালন মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত না কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভাব। এই মন্ত্রটি বলে শ্রীহরির প্রসাদ গ্রহণ করবেন, তাহলে একাদশী ব্রত পালন সম্পূর্ণ হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আমার সাথে আপনারাও বলুন রাধে রাধে।